প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ডিগ্রি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা ডিগ্রিকে দুই বা পর্বে ভাগ করব। প্রথম পর্বে প্রথম পর্বে আমরা বেসিক নিয়ে আলোচনা করব, আর দ্বিতীয় পর্বে আমরা একবার কমপ্লিট করে দিব, যার দ্বারা আপনারা জীবনে কখনোই ভুলতে পারবেন না। এর জন্য আপনারা লক্ষ্য করুন আমাদের দিকে, আর আমরা কি শিখিয়ে দেই তা আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখেন, লক্ষ্য করেন যে degree, D E G R double E, degree. Degree মানে হচ্ছে তুলনা করা। কি করা? তুলনা করা, তুলনা করা। ডিগ্রি মানে কি? তা তুলনা করা। এখন আমরা আর কোনো কিছু সংজ্ঞার দিকে যাচ্ছি না। ডিগ্রি মানে তুলনা করা। ডিগ্রি তিন প্রকার। ডিগ্রি কত প্রকার? তিন প্রকার। ডিগ্রি তিন প্রকার। ডিগ্রি হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে পজিটিভ ডিগ্রি, আরেকটা হচ্ছে Comparative Degree, আরেকটা হচ্ছে Superlative Degree. এখন বলবেন যে এই যে পজিটিভ ডিগ্রি চিনব কিবা কিনবে কিভাবে, Comparative Degree চিনব কিভাবে, Superlative Degree চিনব কিভাবে? একটি নিয়ম আছে, একটি টিপস আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন আমরা কি লিখছি। দেখেন, পজিটিভ ডিগ্রি, পজিটিভ ডিগ্রি আমরা সংক্ষিপ্ত পিডি দিচ্ছি। পিডি পজিটিভ আর ডিডি মানে ডিগ্রি। পজিটিভ ডিগ্রি যদি তাকে no other, no other, very few, so dot dot as অথবা এস ডট ডট এস থাকলে এটা পজিটিভ ডিগ্রি। যদি কোথাও দেখেন যদি no other, very few, so dot dot as অথবা এস ডট ডট এস থাকে, তাহলে এটা পজিটিভ ডিগ্রি। কি বলেছি যে দেখেন, যদি পজিটিভ পি মানে পজিটিভ আর ডি মানে degree, positive degree. Positive degree মানে হচ্ছে যে দেখেন আমাদের দেখি থাকান যে নো আদার, যদি কোথায় দেখেন যদি no other, very few, so dot dot as অথবা এস ডট ডট এস থাকে, তাহলে এটা পজিটিভ ডিগ্রি। এটি কি ডিগ্রি? Positive degree. এখন আমরা দ্বিতীয়টা যাচ্ছি comparative degree. Comparative C D, C D comparative degree হচ্ছে than any other, than any other. এগুলো লিখে রাখতে পারেন, than any other, than most other, than few other, than all other, দেন, দেন এগুলো থাকলে যদি কি থাকে, দেখেন লক্ষ্য করুন, কম্পারেটিভ ডিগ্রি লিখেছি যে than any other, than most other, than few other, than all other, than, এগুলো থাকলে এটাই comparative degree, hundred percent challenge. এইগুলো হবে কি কম্পারেটিভ ডিগ্রি। এখন এখন যাচ্ছি আমরা Superlative Degree, লক্ষ্য করুন এখন দেখছি এস ডি, এস মানে সুপারলেটিভ, ডি মানে ডিগ্রি, থাকবে দা, কি থাকবে দা বা one of the, of the অথবা অফ অল অথবা অফ এনি, অফ এনি। এই যে কি বলেছি যে সুপারলেটিভ ডিগ্রিতে দা থাকবে বা ওয়ান অফ the বা অফ অল বা অফ এনি, এইগুলো থাকলে একটা সুপারলেটিভ। আরেকটা লক্ষণীয় হলো এক্স ওয়েবল, এক্স ওয়েবল যদি যেমন একটি দেখেন tall, T A double L, tall, এইখানে টল দেখেন, এখানে একটি উচ্চারণ করতে এক্স ওয়েবল মানে যে একটা একবার মানে হচ্ছে একবার উচ্চারণ করা যায়, যেমন টল। এটা যদি কম্পারেটিভ ডিগ্রি নেন তাহলে এর সাথে ইয়ার লাগাবেন, কি লাগাবেন? ইয়ার লাগাইলে এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। আর এটাতে যদি সুপারলেটিভে নেন তাহলে ইএস লাগতে হইবে, কি লাগবে? ইএস লাগবে, ইএসটি, ইএসটি, তাহলে সুপার টলেস্ট। এর জন্য আমরা আরেকটি নিয়ম শিখতে পারছি, এইগুলো তো থাকবে। এরপরে যদি কিটা থাকে, যদি ই আর থাকে, ই আর থাকে অথবা ইএস থাকে, তাহলে ই আর যদি থাকে তাহলে এটা হবে কম্পারেটিভ ডিগ্রি, আর ইএস থাকলে এটা হবে Superlative Degree. আর যদি এক বা এক, একের অধিক অধিক যদি সয়াবল যদি থাকে, যেমন বিউটিফুল, যেমন কি বিউটিফুল, যেমন এখানে দেখা হচ্ছে না, এর জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে বিউটিফুল, যেমন beautiful, B E A U T I F U L full, beautiful. এটা উচ্চারণ কিন্তু দুই রকম ভাবে, দুইটি করে, বিউটিফুল, বিউটিফুল, এর জন্য এটা এক সয়াবল না, এটা দুই বা দুই সয়াবল, এর জন্য এটা যদি কম্পারেটিভ করতে হয় তাহলে এটার সাথে কিতা লাগতে হবে? মোর লাগবে, কিতা লাগবে? মোর লাগবে। আর সুপারলেটিভে থাকবে most, কি থাকবে? most, most হলে সুপারলেটিভ আর মোর হলে কম্পারেটিভ। এর জন্য আমরা শিখতে পারলাম যদি এইগুলো যদি most দেখেন, most বিউটিফুল, এইরকম most যদি থাকে ডিগ্রি ক্ষেত্রে এই যে এস টি Superlative Degree যদি most, এই most যদি থাকে তাহলে এটা সুপারলেটিভ, আর মোর থাকলে হইলে মোর থাকলে কম্পারেটিভ ডিগ্রি, আর যদি most মোর যদি না থাকে এগুলো হইলো Positive Degree, আর যদি ই আর থাকে তাহলে কম্পারেটিভ ডিগ্রি, ইএস থাকলে হইলো Superlative Degree, যদি ই আর আর ইএস যদি থাকে না তাহলে এটা Positive Degree. এর জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনাদেরকে অনুরোধ, এই ভিডিওটা যদি আপনারা ওয়ান কে যদি শেয়ার করতে পারেন তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় পর্ব দিব। দ্বিতীয় পর্বেতে এমনভাবে পানি হয়ে যাবে যে আর জীবনে কখনোই ভুলবেন না, জীবনে কখনোই ভুলবেন না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমরা যেরকমভাবে দ্বিতীয় পর্বর মাধ্যমে যে পজিটিভ থেকে কীভাবে কম্পারেটিভ কম্পারেটিভটাকে কীভাবে সুপারলেটিভ, সুপারলেটিভটাকে কীভাবে পজিটিভ ডিগ্রি করতে হয়, এমনভাবে নিয়ম শিখিয়ে দিব যা এই বাংলা কি এই ওয়ার্ল্ডের মধ্যে কেউ এখন পর্যন্ত অনলাইনের মধ্যে এরকম ক্লাস করায় নাই। চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা কোথায় আমরা যে ক্লাস দিন, যদি আপনারা যদি ওয়ানকে করতে পারেন তারপরে আমরা এই ক্লাসটি দিব, তারপরে মিলিয়ে দেখবেন যে এই অনলাইন জগৎকে খুঁজে ফেলবেন, তারপরে আমরা যে নিয়ম শিখিয়ে দিব এরকমভাবে পাবেন না। এর জন্য আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি ওয়ানকে শেয়ার করে দেন, আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেন, তারপরে আমরা পরবর্তী দ্বিতীয় পর্বের মাধ্যমে আপনাদেরকে positive degree, comparative degree, superlative degree মানে ডিগ্রিটা আপনাদেরকে পানির সাথে মিশিয়ে দিব, পানির সাথে মিশিয়ে দিব, পানির মতো আপনারা মনে করবেন, পানি যেভাবে খাওয়া হয় এইরকম খেয়ে ফেলবেন, এইরকম খেয়ে ফেলবেন ভিতরে যে। তারপরে কী হবে, অ্যাডমিশনের অ্যাডমিশনের চিন্তা নেই, আইডেন্টিফাই করার ক্ষেত্রেও এই ডিগ্রিরে যদি আইডেন্টিফাই করা হয় তখনও আপনাদের কোনো সমস্যা হবে না, অথবা কিটা চেঞ্জিং করার জন্য বলা হয় তারপরেও কোনো কিছু চিন্তা হবে না। এরপর এরপর বিসিএস পরীক্ষা, জব পরীক্ষা, এই কোনো কিছুর জন্য সমস্যা নয়। আপনারা যদি আমাদের ভিডিওটা যদি থাম্বনেইলে শেয়ার করে দেন, এরপর আপনারা যারা একাডেমিকে পড়াশোনা করেন তাদের জন্য তো আরও বেশি অফার। এর জন্য আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি শেয়ার করে দেন। ওয়ান কে শেয়ার যেদিন হবে তারপরে দ্বিতীয় পর্ব আসবে, এর আগে আমরা অন্যান্য বিষয় নিয়ে ইংরেজির আলোচনা করব। তাহলে আমাদের ক্লাস থেকে কামিয়াবি দান করুন, আমিন সুম্মা আমিন।